হলে থাকলে তো আর ভাড়া লাগে না, খালি ওইখানকার খাওয়ানোর মানটা একটু খারাপ, আর ঘুমাইতে গেলে সার পোকায় একটু কামড়ায়। আমি তো ভাইজানরে কইছিলাম আমি হলেই থাকি, তুমি তো আমার থাকতে দিলা না।
আরে না না, হলে থাকার দরকার নাই।
আমরা কি খাওয়ানোর জন্য জমি বেচছি? দীপুর পড়াশোনার জন্য জমিটা বিক্রি করতেছি আমরা। আর দীপু যখন বড় অফিসার হইয়া আমাকে শত শত ভাগ জমি কিনা দিব, তখন দেখবা এই জমির জন্য আর মায়া লাগবো না।
কি জানি কইতাছিলাম,
ভাইজান ওটাই কইতাছিলা টাকা যা লাগে।
টাকা যা লাগে আমি দিমুনি, তুই খালি আমারে কবি, আমি তোর ব্যবস্থা করে দিব। তুই খালি পড়াশোনাটা কর, মন দিয়া পড়াশোনা কর।
টাকা তো তুমি দাওই ভাইজান, কিন্তু তুমি যে টাকা দাও ওই টাকা দিয়ে তো ইউনিভার্সিটির খরচই হয় না। ওই কারণেই তো আমি টিউশনটা করাই, কোনো মতো টিউশনের টাকাটা দিয়া আমার থাকার খাওয়ানোর খরচটা মিটাই।
টাকা যা লাগবে আমার বলবি, কইলামই তো। এই মাসে কত লাগবো? 5,000 না 7,000?
ভাইজান মেসে অনেক টাকা বাকি পড়ে গেছে, সামনের মাসে আমার পরীক্ষা, টিউশন ফিটাও এখনো দেওয়া হয় নাই, সব মিলাইয়া 1050 টাকা লাগবে।
50,000 টাকা?
50,000 তো লাগবেই। ও কি আর তোমার মতো চাষবাস করে? ও ভার্সিটিতে পড়ে, খরচ আছে না একটা।
হলে থাকলে তো আর ভাড়া লাগে না, খালি ওইখানকার খাওয়ানোর মানটা একটু খারাপ, আর ঘুমাইতে গেলে সার পোকায় একটু কামড়ায়। আমি তো ভাইজানরে কইছিলাম আমি হলেই থাকি, তুমি তো আমার থাকতে দিলা না।
আরে না না, হলে থাকার দরকার নাই। ওই পরিস্থিতিতে এইভাবে কি পড়াশোনা করা যায় নাকি?
না না, খাও, খাইতে খাইতে কথা কও তোমরা। নে উঠায় নে ভাই, একটু কষ্ট করে।
দীপু, টাকাটা কবে লাগবে?
ভাইজান সামনের সপ্তাহে হইলে ভালো হয়, কারণ পরে দিতে গেলে তো আবার জরিমানা সহ দিতে হইব।
আচ্ছা, তুই কোনো চিন্তা করিস না ভাই, আমি তোর টাকার ব্যবস্থা করে দিব।
ভাবি তুমি বসে রইছো কে? তুমি খাইবা না?
আমি পরে খামু ভাই, তোরা খা।
তুমিও খেয়ে নাও, ঘরে কি আর খাবার আছে?
আছে, খাওন আছে, তোমরা দুইজন মিলে এটা ভাগ করে খাও।
আরে কি আছে ভালো করেই জানি। খাও খাও, সবাই এক লগে খাই।
আরে ভাবি প্লেটের দিকে দাও তো, কতদিন এক লগে সবাই বইসা খাই না। তুমি জানো না সবাই যদি এক লগে বইয়া খায় তাহলে তো খাওয়ানোর বরকত বাড়ে।
মাশাআল্লাহ, দেখছো আমার ভাইটার মাথায় কত বুদ্ধি হয়েছে। পড়ালেখা করলে মানুষ কত বুঝমান হয়।
খা ভাই খা।
লও এদিকে দাও, তোমার একটু আলু ভর্তা দে। ভাইজান তোমার একটু দিমু?
না না, তুই লো, তুই যা আছে তুই খা।
কতদিন পরে ভাবি রান্না করছে, এই মেসের খাওয়ান খাইতে খাইতে আমার ভালোই লাগে না আর।
শুনো না, রাইতে একটু মাছ নিয়ে এসো, ওরে মাছ রান্দা দিমুনে।
আর ঠিক আছে, আমি খাওন শেষ করে বাজার দিচ্ছি।
আচ্ছা খা ভাই, এখন একটু কষ্ট করে খা। আহ, বইয়া রইছো কেন? ঘুমাইবা না? কিছু নিয়ে চিন্তা করতেছো? এই কি চিন্তা করতেছো? কি হইছে? কিছু কও না কেন, কি হইছে তোমার? মুখটা এরকম করে রইছো কেন, কি চিন্তা করো?
আরে না আব্বা, কিছু না।
আমার কাছে লুকায় লাভ আছে? দীপুর টাকা নিয়ে টেনশন করতেছো তাই না?
50,000 টাকা তো আমি 6,000 টাকা রাখছিলাম এই মাসের ওর খরচের লাগে। ভাবতেছি মুসলিম পাড়ার জমিটা
বিক্রি করে দিবা?
এছাড়া রাস্তা কি?
ওই জমিটা তো আমার শ্বশুর আব্বার শেষ স্মৃতি। অবশ্য স্মৃতি ধরে রাখার চাইতে পড়ালেখাটা বেশি জরুরি, তাই না?
ঠিক আছে, কিন্তু আব্বার রেখে যাওয়ার শেষ স্মৃতি বিক্রি করে দিতে হইব, এটা ভাবতে আমার খুব খারাপ লাগতেছে বল।
আমাগো দীপু পড়াশোনা শেষ কইরা যখন বড় অফিসার হইব তখন এরকম শত শত জমি কিনবো। তুমি খামাখা মন খারাপ করো না তো।
একে একে ভাঙ্গা ভাঙ্গা সমস্ত জমি বিক্রি করে দিতেছি।
আমরা কি খাওয়ানোর জন্য জমি বেচছি? দীপুর পড়াশোনার জন্য জমিটা বিক্রি করতেছি আমরা। আর দীপু যখন বড় অফিসার হইয়া আমাকে শত শত ভাগ জমি কিনা দিব, তখন দেখবা এই জমির জন্য আর মায়া লাগবো না। ও যে পড়ালেখা করে এত বড় অফিসার হইব, এটাও তো আমগো একটা সম্পদ, তাই না?
ভাবতেছি যতটুকু জমি, এই জমি লাগে কি মহাজন সাহেব 50,000 টাকা দিতে রাজি হইব?
হইব না কেন? আমার হিসাবে তো কয় ওই 3% জমির দাম কম কইরা হইলেও 60,000 টাকা হইব।
তাইলে কালকে মহাজনের কাছে যাই কি বলো?
যাইবা মানে 100 বার যাইবা। সামনের সপ্তাহের মধ্যে যদি টাকা জমা না দিতে পারে তাহলে তো আবার জরিমানা দেওয়া লাগবো।
হ, তাহলে কালকের মধ্যেই যাবো। আচ্ছা এখন তাহলে ঘুমাও, সাবধানে ঘুমাও, সাবধানে।
সাবধানে কেন? কি ছোট্ট অফিসারের জন্য এখনই খুব মায়া জন্মা গেছে।
হ, আমি একটা বাগধারা শুনছিলাম, আগের হাল যেমনে যায় পিছনের হাল এমনে যায়। আমার ভাই যেহেতু অফিসার, আমার মনে হয় আমার ভাইয়ের ভাতিজা অফিসার।
ভাতিজা কেন? মাইয়াও তো হইতে পারে।
আমি জানি, আমি বুঝতে পারছি ভাতিজা।
তুমি এক করে সবকিছু আগের থেকে জানো, তাই না?
হ জানি।